বন্ধুরা, আজ থেকে ঠিক এক দেড় মাস আগে আমি আপনার সাথে একটি গ্রেট ডিমার্জ কোম্পানি এবিএফআরএল কোম্পানিটাকে ডিসকাস করেছিলাম, যেখানে কোম্পানির বিজনেস ডিমার্জারের জন্য একটা বড় ভ্যালু আনলকিং এর অপরচুনিটি প্লে হয়েছে। আজকের ভিডিওতে আপনার সাথে ইন্ডিয়ার টাটা গ্রুপের একটি সুপার গ্রেট বিজনেস মডেল এবং কোম্পানির মধ্যে কি কি কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে এবং কেন কোম্পানিটার বিজনেস ডিমার্জারের আগে এই কোম্পানিতে একটা বড় অপরচুনিটি ক্রিয়েট হতে চলেছে, সেই পয়েন্টসগুলোই আপনার সাথে কভার করব। যদিও আপনারা সকলেই জানেন যে আমি বর্তমানে কলকাতায় আছি, যে কারণে যদি ভিডিও একটু এদিক ওদিক হয়ে যায় আপনারা কনসিডার করে নেবেন, কারণ আমি চেষ্টা করব আমার তরফ থেকে বেস্টটা আপনার জন্য প্রোভাইড করার। আর যদিও আপনি আমি আজকের থেকে আপনাদের প্রমিস করেছি যে কন্টিনিউ আগের মতন আপনারা ভিডিও পাবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওতে টাটা মোটরস কোম্পানিটার বিজনেস ডিমার্জারের জন্য কি কি অপরচুনিটি প্লে হতে চলেছে কোম্পানিতে, সেই পয়েন্টসটা নিয়ে আপনাদের ডিটেল অ্যানালাইসিস প্রেজেন্ট করব। যদি আপনার কাছে অলরেডি হায়ার ভ্যালুয়েশনে টাটা মোটরস কেনা থাকে তাহলে এই কোম্পানিটায় কি করা উচিত, অথবা যদি এখনো পর্যন্ত এই কোম্পানিটা আপনারা বাইং না করেছেন তাহলে এখানে কত বড় অপরচুনিটি ক্রিয়েট হতে চলেছে, অথবা যাদের এই কোম্পানিটা প্রফিটে বসে আছেন তারা এই কোম্পানিতে পিরামিডিং করতে পারবেন কিনা অথবা অ্যাভারেজ করতে পারবেন কিনা, সমস্ত ডিটেলস আশা করছি আপনারা নিজেরাই পারফেক্ট ডিসিশন নিতে পারবেন এই ভিডিও দেখার পরে। তো বেশি কথা না বলে সবার প্রথমে টাটা মোটরস কোম্পানির বিজনেস মডেল ডিমার্জ করার আগে কোম্পানির বিজনেসের মধ্যে কি কি অ্যাডভান্টেজ রয়েছে, যেটা টাটা মোটরস কোম্পানিকে এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানির তুলনায় একটু ডিফারেন্স করে দেয়, সেই পয়েন্টসগুলো আগে আপনাদের বুঝিয়ে দিই, তাতে করে কোম্পানির ডিমার্জারের জন্য কেন বড় অপরচুনিটি ক্রিয়েট হতে পারে বা ভ্যালু আনলকিং হতে পারে সেগুলো আশা করছি আপনাদের ক্লিয়ার হতে সাহায্য হতে পারে আরো সহজে। তো সবার প্রথমে যদি আমি ইন্ডিয়ার ইভি ইন্ডাস্ট্রি অথবা আমি যদি ইন্ডিয়ার ভেহিকেল ইন্ডাস্ট্রি দেখি, ফোর হুইলার বিজনেসে মানে ধরুন মানে চার চাকা গাড়ি বিজনেসে যদি আমি খুব শর্টে আসি তাহলে এই ইন্ডাস্ট্রির আউটলুক এবং ইভিতে টাটা মোটরসের কোন পজিশনে রয়েছে সেই পয়েন্টসটা বোঝানোর চেষ্টা করছি। তো সর্বপ্রথমে যদি আপনি ইভি ইন্ডাস্ট্রি দেখেন তাহলে দু হাজার বত্রিশ পর্যন্ত এক্সপেক্টেড গ্রোথ যদি আমি দেখি তাহলে ইন্ডিয়ার ইলেকট্রিক ভেহিকেল বিজনেস দু হাজার বত্রিশ পর্যন্ত বত্রিশ পার্সেন্ট সিএজিআর হারে গ্রোথের অপরচুনিটি রয়েছে। তাই টোটাল ইভি ইন্ডাস্ট্রি একটা বড় অপরচুনিটি রয়েছে। আর আমরা সকলেই হয়তো জানি যে ইন্ডিয়ার ফোর হুইলার ইভি ম্যানুফ্যাকচারিংয়ে টাটা মোটর পঞ্চান্ন পার্সেন্ট মার্কেট শেয়ার একা এনজয় করছে লাস্ট বহু বছর ধরে, যবে থেকে ইভি প্লে হচ্ছে। তো ডেফিনেটলি যদি ইভির গ্রোথ বত্রিশ পার্সেন্ট সিএজিআর হয় আর যে কোম্পানি পঞ্চান্ন পার্সেন্ট মার্কেট শেয়ার ক্যাপচার করে আছে সে company definitely future outlook better রয়েছে। কিন্তু যখন কোনো একটা কোম্পানির মানে প্যারেন্ট কোম্পানির মধ্যে যদি আলাদা আলাদা বিজনেস ভার্টিক্যালস থাকে তখন কোনো একটা বিজনেস ভার্টিক্যাল যদি একটু খারাপ অপরচুনিটি, ফিউচার গ্রোথের অপরচুনিটি যদি আরেকটা তুলনায় কম থাকে তাহলে মার্কেট সেক্ষেত্রে কনফিউজ হয়ে যায় যে কোনো একটা কোম্পানিকে কীরকম করে ভ্যালু দেবো। যেমন ধরুন যদি আপনি বর্তমানে রিলায়েন্স ইন্ডাস্ট্রি দেখেন তাহলে রিলায়েন্সের টোটাল বারো থেকে তেরোখানা বিজনেস রয়েছে। রিলায়েন্স জিভামে রয়েছে, রিলায়েন্স অয়েল টু কেমিক্যাল রয়েছে, রিলায়েন্স জুয়েলার্স রয়েছে, রিলায়েন্স ট্রেন্ড রয়েছে, এরকম প্রচুর বিজনেস ভার্টিকেলস। সেক্ষেত্রে রিলায়েন্সকে আপনি কোন ভার্টিকেলসকে ভ্যালু ভ্যালু করবেন না, যদি এই বিজনেসটাকে রিভ্যালু করা হয় বা বিজনেসটাকে যদি ডিমার্জ করা হয় তাহলে প্রত্যেকটা ভার্টিকেল আলাদা আলাদা ভার্টিকেল মানে আলাদা আলাদা প্রাইস ডিমান্ড করতে পারে। যে কারণে সমস্ত কোম্পানিতে যদি বিজনেসে আলাদা আলাদা ভার্টিকেলে ভাগ করে দেওয়া যায়, বিজনেসকে ডিমার্জ করা যায়, সেক্ষেত্রে ভ্যালু আনলকিং এর অপরচুনিটি থাকে। সেম অপরচুনিটি টাটা মোটরস কোম্পানিতে দেখা যাচ্ছে, কারণ এখানে প্যাসেঞ্জার ভেহিকেল ইন্ডিয়াতে যতটা গ্রোথ করবে, কমার্শিয়াল ভেহিকেল ইন্ডিয়াতে ততটা গ্রোথ করবে না। কারণ যদি ইন্ডিয়াতে দেখি তাহলে গ্লোবাল মার্কেটের এগেনস্টে ইন্ডিয়া মিনিমাম কুড়ি থেকে পঁচিশ গুণ আন্ডার পেনিট্রেট রয়েছে ফোর হুইলার কার ম্যানুফ্যাকচারিং, মানে কার কনজিউমে। তো সেক্ষেত্রে ডেফিনেটলি ইন্ডাস্ট্রির আউটলুক বেটার রয়েছে। আর টাটা মোটর পঞ্চান্ন পার্সেন্ট মার্কেট শেয়ার ধরে আছে, তো ডেফিনেটলি এই কোম্পানি বিজনেসে ভ্যালু আনলকিং হবে এবং টাটা মোটরের ম্যানেজমেন্ট টিম বিজনেসকে ডিমার্জ করার জন্য অলরেডি নিউজ দিয়েছে। তো টাটা মোটর ভবিষ্যতে যে দুটো বিজনেসে ডিমার্জ হবে তার মধ্যে সবার প্রথম বিজনেস ভার্টিক্যালস থাকছে কোম্পানির প্যাসেঞ্জার ভেহিকেল, যেখানে প্যাসেঞ্জার ভেহিকেলসের মধ্যে কোম্পানি যে নেক্সন রয়েছে, তার সাথে ধরতে পারেন জেএলআর গ্রুপ রয়েছে, সাফারি রয়েছে, এগুলোকে কোম্পানি এর কমার্শিয়াল প্যাসেঞ্জার ভেহিকেলসের মধ্যে রাখবে। আর বাকি সেকেন্ড যে বিজনেস ভার্টিক্যালস সেটা কোম্পানি কমার্শিয়াল ভেহিকেলের মধ্যে রাখবে। তো সেক্ষেত্রে দেখুন কমার্শিয়াল ভেহিকেল মানে যেগুলো মানে প্যাসেঞ্জার ভেহিকেলের বাইরে আদার্স যে সমস্ত বিজনেসগুলো রয়েছে সেখানে অ্যাকচুয়ালি লোয়ার ভ্যালু এক্সপেক্টেড রয়েছে। আর কোম্পানির প্যাসেঞ্জার ভেহিকেল বিজনেস সেগমেন্টে যেখানে নেক্সন আসতে পারে, সাফারি আসতে পারে বা জেএলআর যদি আমি ধরি, তাহলে এই বিজনেসগুলো ভবিষ্যতে বড় ভ্যালু পাবে। তো যখন বিজনেসের ভ্যালু আনলকিং হবে তখন এই বিজনেসটা আলাদা ভার্টিক্যালসে ভাগ হবে এবং এই বিজনেস বেশি ভ্যালু ডিমান্ড করবে। আর যদি কমার্শিয়াল ভেহিকেল দেখেন সেটা তার আলাদা বিজনেসের ভ্যালু আসবে। তো সেক্ষেত্রে ভ্যালু আনলকিং হওয়ার অপরচুনিটি রয়েছে। আর নেক্সট পয়েন্টে যদি আমি এবছরের ফিনান্সিয়াল স্টেটমেন্ট এফওয়াই টোয়েন্টি ফাইভের ডেটাও দেখি তাহলে J L R group, Jaguar Land Rover company এবছর এফওয়াই টোয়েন্টি ফাইভে ফর্টি পার্সেন্ট মানে চল্লিশ পার্সেন্ট গ্রোথ করতে সক্ষম হয়েছে। এবং আমরা রিসেন্টলি জানি যে টাটা মোটর কোম্পানির জন্য আরও একটা পজিটিভ নিউজ আছে, ইউএস এবং ইউকের মধ্যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট যে সাইন হয়েছে সেটার কারণে Tata Motors company definitely U K থেকে যদি কোম্পানি ইউএসএ তে প্রোডাক্ট সাপ্লাই করে, অ্যাকচুয়ালি টাটা মোটরস এতদিন কি করতো, শুধু ইউএসএ তে তাদের কার বিক্রি করতো এবং সেটা অন্য কোনো কান্ট্রিতে প্রডিউস করে ইউএসএ তে সাপ্লাই হতো। সেক্ষেত্রে যেই কান্ট্রির সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হবে সেখান থেকে ট্যাক্স কাটিং হবে, টেরিফে বেনিফিট পাবে, তো ডেফিনেটলি সেটার বেনিফিট জেএলআর গ্রুপ পেয়ে যাবে। সে কারণে টাটা মোটরস কোম্পানি দেখেছেন যবে থেকে ইউএস এবং ইউকের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়েছে তারপর থেকে একটা আনলকিং হওয়ার পোটেনশিয়াল দেখা যাচ্ছে এবং কোম্পানি সেটাকে প্লে হচ্ছে। তো সেই হিসেবে আমার পার্সোনাল এক্সপেকটেশন বলে যে এই কোম্পানিতে একটা বড় ভ্যালু আনলকিং হওয়ার চান্স রয়েছে। চলুন এবার নেক্সট পয়েন্টে কোম্পানির ভ্যালুয়েশনে বর্তমানে কোম্পানিটাকে কিভাবে আমরা ভ্যালু করতে পারি সেই পয়েন্টসগুলো বোঝানোর জন্য আমি আপনাদেরকে স্ক্রিনারের উপর নিয়ে যাচ্ছি।
তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যদি আমি টাটা মোটর কোম্পানিটাকে ওপেন করি তাহলে কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে মাত্র দু লক্ষ আটষট্টি হাজার চারশো ছাব্বিশ কোটি টাকা এবং কোম্পানি তার টপের থেকে অ্যাভারেজ এখনও যদি আমি দেখি তাহলে থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে রয়েছে। এবং সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো যদি আপনি এই কোম্পানিটাকে এই ইন্ডাস্ট্রির কিছু কোম্পানির সাথে কম্পেয়ার করেন, যেখানে টাটা মোটর কোম্পানি মাত্র এগারোর পি রেশিও ডিমান্ড করছে এবং ইন্ডাস্ট্রির পি রেশিও রয়েছে বাইশ। আর এই ডিফারেন্সিয়েটটা কেন হচ্ছে? কারণ অ্যাকচুয়ালি কোম্পানির যে আলাদা বিজনেস ভার্টিক্যালস রয়েছে, না আপনি একে কমার্শিয়াল ভেহিকেলের মধ্যে ফেলতে পারছেন না একে প্যাসেঞ্জার ভেহিকেলে ফেলতে পারছেন, সে কারণে মার্কেট সেই ধরনের কোম্পানিকে সবসময় কম ভ্যালু করে। এবার আমি আপনাদের দুটো এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি, ভালো করে দেখুন। যদি আমি সবার প্রথমে প্যাসেঞ্জার ভেহিকেল বিজনেস সেগমেন্টে আসি, তাহলে প্যাসেঞ্জার ভেহিকেলে যদি আমি মার্কেট লিডার কোম্পানিকে মারুতিকে এখানে ওপেন করি, আপনারা দেখতে পাচ্ছেন মারুতি সুজুকি কোম্পানির পি রেশিও কত রয়েছে সাতাশ। তার মানে ভবিষ্যতে যখন টাটা মোটরের প্যাসেঞ্জার ভেহিকেলসকে আলাদা করা হবে তখন সেই টাটা মোটরসের প্যাসেঞ্জার ভেহিকেল বিজনেস সেগমেন্ট শুধু সাতাশের পি ডিমান্ড করবে, যেখানে কোম্পানির ওভারঅল বিজনেসের পি বর্তমানে কত আছে মাত্র এগারো। আর যদি আপনি এই ইন্ডাস্ট্রির কিছু কোম্পানির সাথে এই কোম্পানিটাকে কম্পেয়ার করেন, দেখুন Tata Motors company actually electric vehicle business সেগমেন্টে তো fifty five percent market share capture করে আছে। আর যদি আমি ইলেকট্রিক ভেহিকেল বিজনেস সেগমেন্ট যেটাকে আলাদা করা হবে তার যদি আমি একটা আলাদা ভ্যালু বের করি ইভির, তাহলে দেখুন এই সেগমেন্টের সব থেকে বেস্ট কোম্পানি যদি আমি আসি, যদিও ডাইরেক্ট প্লেয়ার নয়, সেক্ষেত্রে ওলেকট্রা গ্রিনটেক। আমি যদি এখানে ওলেকট্রা ওপেন করি, Olectra Greentech Olectra Greentech four wheeler বাসগুলো অ্যাকচুয়ালি দশ চাকা বা আট চাকার বাসগুলো ম্যানুফ্যাকচারিং করে, আর এ কোম্পানি চুরাশির পি ডিমান্ড করছে। তাহলে ভবিষ্যতে টাটা মোটরকে যখন আমি প্যাসেঞ্জার ভেহিকেলে এবং কমার্শিয়াল ভেহিকেলে আলাদা ভাগ করব, তখন প্যাসেঞ্জার ভেহিকেলের মধ্যে কোম্পানি নেক্সন, সাফারি এবং অল্ট্রোস এই ধরনের কোম্পানিগুলো এবং জেএলআর গ্রুপ, বিশেষ করে টাটা নেক্সনের যে সমস্ত ইভি কারগুলো তারা বেশি ভ্যালু ডিমান্ড করবে। এবং বর্তমানে যদি আপনি টাটা মোটরস কোম্পানিকে এদের প্যাসেঞ্জার ভেহিকেল কম্পিটিটরের সাথেও কম্পেয়ার করেন, অথবা যদি আপনি ইভির সাথেও কম্পেয়ার করেন বা কমার্শিয়ালের সাথে কম্পেয়ার করেন, সব দিক থেকে কিন্তু কোম্পানির পি রেশিও লোয়ার লেভেল থাকছে। আর যদি আমি কোম্পানির রিটার্ন রেশিওতে আসি, তাহলে কোম্পানি ইন্ডাস্ট্রির হাইয়েস্ট কুড়ি পার্সেন্ট এবং বাইশ পার্সেন্ট আরওসি এবং আরওই জেনারেট করছে। তাহলে কোম্পানির রিটার্নের দিক থেকে বেস্ট রয়েছে, কোম্পানির পি থেকে আনলকিং হওয়ার চান্স রয়েছে, কোম্পানি তার টপের থেকেও একটা ডিসকাউন্ট ভ্যালুয়েশনে ট্রেড করছে। তো ডেফিনেটলি আমার মনে হয় এই কোম্পানিটাকে চেক আউট করা উচিত। এবং যদি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসেন, এখানে দেখুন কোম্পানি হিস্ট্রির একটা বাম্পার ট্র্যাক রেকর্ড কন্টিনিউয়াসলি মেনটেন করতে সক্ষম হচ্ছে, যেখানে লাস্ট পাঁচ সাত বছর এমনকি লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট টপ লাইন পোস্ট করে বসে আছে। যদি আপনি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখেন, দু হাজার উনিশের পর থেকে continuously operating profit margin increase করেছে, তার মানে কোম্পানি তার কম্পিটিটিভ অ্যাডভান্টেজ গেইন করতে সক্ষম রয়েছে। এবং যদি আপনি কোম্পানির বিজনেসের টার্ন অ্যারাউন্ড স্টোরিও দেখেন, তাহলেও কোম্পানির নেগেটিভ নেট প্রফিট থেকে কন্টিনিউয়াসলি পজিটিভ নেট প্রফিটে কনভার্ট হয়ে গেছে লাস্ট তিন বছর ধরে, এবং লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট বটম লাইন কোম্পানি আগের বছরই পোস্ট করেছে।
এবং ডোনাল্ড ট্রাম্পের পাগলামো যখন একটুখানি শেষ হয়ে যাবে এবং তার সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট ইউএস এবং ইউকের ফ্রি ট্রেডের এগ্রিমেন্টও পেয়ে যাবে এবং তার সাথে ইউএস এর সাথে ভবিষ্যতে ইন্ডিয়ার সাথে কিন্তু একটা ট্রেড এগ্রিমেন্টের বায়োল্যাটারাল ট্রেড এগ্রিমেন্টের অপরচুনিটি দেখা যাচ্ছে। তো ডেফিনেটলি সব দিক থেকে যে দিক থেকে দেখবেন TATA MOTORS ফিউচারের একটা বড় ওয়েলথ ক্রিয়েশনের অপরচুনিটি কোম্পানি থেকে দেখা যাচ্ছে। তো আমার পার্সোনাল এক্সপেকটেশন বলছে যে কোম্পানিতে কোনো নেগেটিভ সাইন নেই এবং তার সাথে ভবিষ্যতে ভ্যালু আনলকিং হবে। তো একটা কোম্পানির শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশন হওয়ার জন্য যেই যেই পজিটিভ সাইন কোনো কোম্পানিতে আমরা এক্সপেকটেশন রাখতে পারি, প্রত্যেকটা পজিটিভ সাইন এই কোম্পানির মধ্যে দেখা যাচ্ছে। যদিও কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়, যে কোনো কোম্পানিতে এন্ট্রি নেওয়ার আগে নিজে ডিউ ডিলিজেন্স করে নেবেন এবং নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে ইনভেস্ট করবেন। এবং যদি আপনার কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার না থাকে তাহলে আমার সাজেশন থাকবে আপনার নিজের অ্যানালাইসিস যদি আমার অ্যানালাইসিসের সাথে ম্যাচ করে তাহলে এই কোম্পানিতে থ্রি থেকে ফাইভ পার্সেন্ট অ্যালোকেশনের সাথে লং টার্মের জন্য এন্ট্রি নেওয়ার কথা ভাবা যেতে পারে। যদি এই কোম্পানিটা রিলেটেড কোনো ডাউট থাকে অবশ্যই কোশ্চেন করতে পারেন, বা ফান্ডামেন্টাল রিলেটেড যদি বেসিক থেকে যত অ্যাডভান্স ডাউট থাকুক অবশ্যই কোশ্চেন করতে পারেন। আমি প্রত্যেকটা কোশ্চেন পড়ি এবং আমার তরফ থেকে প্রত্যেকটা কোশ্চেনের বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর আমি আর হয়তো এক সপ্তাহ কলকাতায় থাকতে পারি। যারা যারা এখনও অফলাইন এবং অনলাইন ক্লাসের জন্য নাম রেজিস্ট্রেশন করেননি, যদি আপনি ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তার আগে আরও একটা ইম্পর্টেন্ট পয়েন্টস বলছি, যারা যারা আমার ফেসবুক পেজ ফলো করেননি ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অবশ্যই ফেসবুক পেজ ফলো করে নেবেন এবং আমার নামে যে ফেক পেজ রয়েছে সেটাকে ফলো করবেন না, শুধুমাত্র ডেসক্রিপশনের মাধ্যমেই আপনারা পেজটাকে ফলো করবেন। আর যদি এতদিন পর্যন্ত আপনারা আমার চ্যানেলে জয়েন মেম্বারশিপ এখনও জয়েন করেননি, মান্থলি একশো উনিশ টাকার বিনিময়ে আপনারা সাবস্ক্রিপশন মেম্বারশিপ জয়েন করতে পারেন, যেটা লিঙ্কও আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং স্ক্রিনের নিচেই আপনারা এখন জয়েন বাটন থেকে সেটা প্লে করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইন্টারেস্টিং টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।